আপনি কিন্তু জানেন না আপনার মন কিভাবে কাজ করে। চলেন একটু আপনার সামনে আপনার মনকে উপস্থিত করি। আচ্ছা, আমরা এটা একটা রেলের রাস্তা, একটা ট্রেনের রুট। এখান থেকে ট্রেনটা আইছে, কিন্তু এইখানে রুটটা দুই ভাগ হয়েছে। এইটা একটা ভাগ, এই থেকে আরেকটা ভাগ, আর দুইটা এখানে স্টেশন এসে মিলিত হয়েছে। অর্থাৎ আপনি যখন এখানে ট্রেন দিয়ে আসবেন, বিকল্প দুইটা পথ আছে। এখন আপনাকে একটা পয়েন্টে দাঁড় করাই। ধরেন আপনি একটা ট্রেনের ড্রাইভার, এই পর্যন্ত আসলেন, এইখানে আসার পরে দেখলেন যে এইখানে চারজন লোক আছে আর এইখানে একজন লোক আছে। এখন আপনি বিকল্প কোন রুটে যাবেন? স্বাভাবিকভাবে ভাবা যায় যে আপনি এখন এই একজন, কারণ কম ক্ষতি হোক, এই বিষয়টা চিন্তা করবেন। আচ্ছা, ধরেন এখানে চারজন আছে আর এখানে একজনের ক্ষেত্রে, এখানে যদি একজন আপনার মা হয়, আপনার বাবা হয়, আপনার বোন হয়, তখন আপনি কি করবেন? এই একজনকে বাঁচাবেন না এই চারজনকে বাঁচাবেন? প্রশ্ন রইল। আরেকটা প্রশ্ন করি, এইখানে ধরেন আপনার একজন মনের মানুষ আছে যাকে আপনি ভালোবাসেন, আর এইখানে আছে একজন ছেলে যে আপনার ভালোবাসার পথে প্রধান বাধা। আচ্ছা, এই অবস্থায় আপনি কি করবেন? আপনি কি আপনার মনের মানুষের উপর ট্রেন চালাই দিবেন, নাকি আপনার মনের মানুষের ক্ষেত্রে তার সাথে কথা বলার ক্ষেত্রে যে বাধা দেয় তার উপর ট্রেন চালাই দিবেন? প্রশ্ন রইল।